আসসালামু আলাইকুম গাইস, আজকে কিন্তু আপনাদের জন্য কিন্তু ক্রেজি রকের কিন্তু নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আসলে এখান থেকে যে আমাদের যে টাকাটা দিচ্ছে এটা আসলে উইথড্রটা কীভাবে দেবো আর উইথড্রটা দিলে কীভাবে আমরা তাড়াতাড়ি টাকাটা পাবো, তো সেটাই কিন্তু আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সম্পূর্ণ দেখিয়ে দেবো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে কিন্তু হবে, না হলে কিন্তু কোনো কিছু কিন্তু বুঝতে পারবেন না। তো ফার্স্টে দেখেন এখানে আমাদের কি বলেছে। তো ফার্স্টে দেখেন আমাদের কিন্তু এখানে দেখেন আমাদেরকে কিন্তু 1200 টাকা বানাতে বলছিল, সেটা কিন্তু আমার এখানে কিন্তু কমপ্লিট, আমার কিন্তু 1200 টাকা কিন্তু অলরেডি কিন্তু এখানে কমপ্লিট হয়ে গেছে। তো এটা কিন্তু এখানে যদি আমরা এখন ক্লিক করি তাহলে কিন্তু দেখতে পারবেন যে আমাদের এখানে কিন্তু উইথড্র যে এখানে 1200 টাকা এটা কিন্তু ই হয়ে গেছে, কালো হয়ে গেছে। তো তার আগে আপনাদেরকে আমি আরেকটা কথা বলি, আপনারা কিন্তু আরেক জায়গা থেকে টাকা পাবেন। তো সেটা কোথায়? তো এখানে দেখেন আমার এখানে যে 14,000 পয়েন্ট আছে যে দেখতে পাচ্ছেন, তো এটার উপরে যদি ক্লিক করি তাহলে কিন্তু এখানে দেখতে পারবেন আমার কিন্তু 14,000 কয়েনে 14,280টা কয়েনে কিন্তু আমার এখানে কিন্তু দেখাচ্ছে হচ্ছে হলো 14 টাকা 28 পয়সা এই জায়গায় দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন। তো এইটা যখন আমার এখানে 600 টাকার মতো হবে তখন কিন্তু আমি এখান থেকে উইথড্র দিতে পারবো। আমার 600 টাকার উপরে হলে কিন্তু আমি উইথড্রটা দিতে পারবো। তো এটা তো এখানে আপনাদেরকে দেখালাম। তো এখন মূলত হচ্ছিলো এটা যে আমাদের এখানে যে 1200 টাকা আছে এটা কীভাবে বের করবো। তো এখানে যদি আমরা ক্লিক করি এখন, তারপর এখান থেকে আমরা এটা সিলেক্ট করব, এই যে দেখতে পাচ্ছেন এটা সিলেক্ট করব। তারপরে এখানে আমরা উইথড্রোর উপরে যদি আমরা এখানে উইথড্র মেথডের উপরে যদি ক্লিক করি তাহলে কিন্তু এখান থেকে আমাদের যে বিকাশ আছে বিকাশটা কিন্তু আমাদেরকে কনফার্ম করে দিতে হবে। তারপরে এখানে কিন্তু দেখেন আমরা যদি আবার এখানে ক্লিক করি তাহলে কিন্তু এখানে আমাদেরকে নাম্বারের যে একটা অপশন আছে সেই নাম্বারের অপশনের উপরে ক্লিক করলে কিন্তু এখানে কিন্তু নাম্বার আসছে না। তো এখান থেকে কিন্তু আমাদেরকে নাম্বারটা দিতে হবে। তো এটার জন্য আপনাদেরকে যে কাজটা করতে হবে, এটার জন্য আপনারা অবশ্যই এখানে ক্লিক করবেন। ফার্স্টে যেখানে দেখেন আছে এই কার্ডের উপরে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে তারপরে আপনাদের এখানে দেখেন আপনাদের লেখার মতো যে একটা অপশন আছে এই জায়গায় আপনারা ক্লিক করবেন। বিকাশের এখানে যে লেখার মতো যে একটা অপশন আছে, তো এখানে ক্লিক করার পরে কিন্তু দেখতে পারবেন আপনাদের এখানে কিন্তু একটা অপশন আছে, সেটা হচ্ছে হলো ফার্স্টে কিন্তু আপনাদের এখানে নাম্বারটা দিতে হবে। তো এখানে দেখেন আপনাদের অ্যাকাউন্ট নাম্বার, বিকাশের যে অ্যাকাউন্ট নাম্বার আছে সেই নাম্বারটা দিতে হবে। তারপর এখানে আপনাদের যে নাম আছে সেই নামটা কিন্তু দিতে হবে। তারপরে সেট অ্যাজ ডিফল্ট, তো এর উপরে ক্লিক করে দিয়ে কনফার্মে ক্লিক করে দিবেন। তো এখান থেকে আমি সবগুলো দিয়ে দিচ্ছি, তো আমি আপনাদেরকে দিয়ে দেখা দিচ্ছি তারপরে কি হয়। আপনাদের যখন দেওয়া হয়ে যাবে তখন কিন্তু আপনাদেরকে বাইরে এরকম একটা অপশন আসবে। তখন আপনাদের কি করতে হবে, তখন আপনারা এখান থেকে যে দেখতে পাচ্ছেন এটার উপরে আবার ক্লিক করবেন। তো এর উপরে ক্লিক করার পরে আপনারা এখান থেকে উইথড্র যে আছে উইথড্রোর উপরে আপনারা ক্লিক করে দিবেন। এই যে উইথড্র অপশনটা যা আছে তো এটার উপরে আপনারা ক্লিক করে দিবেন। তারপরে দেওয়ার পরে দেখেন আপনাদের এখানে কিন্তু এরকম একটা অপশন আসবে। তারপর এখান থেকে আপনাদের যে কাজটা করতে হবে, তারপরে কিন্তু আপনাদের এখানে দেখেন এই যে কনফার্ম যে একটা অপশন আছে, তো কনফার্মের উপরে কিন্তু আপনাদের ক্লিক করে দিতে হবে। তো এখান থেকে যখন আমি ক্লিক করে দিলাম তারপরে দেখেন এখানে দেখেন আইসি একটা অপশন আসছে। তো এখানে দেখেন আমার কিন্তু এরকম একটা অপশন আসছে, তো আপনাদেরও কিন্তু সেম এরকম একটা অপশন আসবে। তো এখানে দেখেন আমি আছি হচ্ছে হলো 968 নাম্বারে। তো এখানে দেখতে পাচ্ছেন এই একটু খেয়াল করলে কিন্তু দেখতে পারবেন আমি এখানে 968 নাম্বারে আছি। তো এখান থেকে যদি আমরা এর উপরে ক্লিক করি এই যেখানে আপনাদেরকে আমি দেখাই, এই যে জাম্পিং। তো জাম্পিংয়ের জন্য কিন্তু অবশ্যই কিন্তু আমাদের এখানে দেখেন এই যে শিংয়ের মতো যে একটা জিনিস আছে, এটার কিন্তু প্রয়োজন হবে। তো এটা আসলে আপনারা পাবেন কোথায়, তো সেটাও আমি আপনাদেরকে বলি। আর এখানে দেখেন আমাদের কিন্তু পার ডেতে হয়তো 300 জনের মতো মানুষকে কিন্তু এখান থেকে পেমেন্ট দেওয়া হয়, বা 300 জনের মতো মানুষ কিন্তু এখান থেকে পেমেন্ট পেয়ে থাকে। তো বুঝতেই পারছেন এখানে কিন্তু মোটামুটি 300 জন মানুষকে দেওয়া হবে। আর এখানে দেখেন আমার যে আছে হিস্ট্রি আছে উইথড্র রেকর্ড, তো এখান থেকে দেখেন আমি কিন্তু একটা উইথড্র পাইনি, কারণ আমার এটাই কিন্তু ফার্স্ট উইথড্র। তো এখান থেকে দেখেন আমি যদি এটার উপরে যদি ক্লিক করি এখন, এই যে এটার উপরে, তাহলে কিন্তু দেখেন এটা কিন্তু আমার হবে না। ওখান থেকে কিন্তু আমাদের যে টাস্ক এখানে নিয়ে আসবে, তো এখান থেকে কিন্তু আমাদের কিন্তু দেখেন এই যে প্রত্যেকটা ইনভাইট করার জন্য কিন্তু আমরা কিন্তু এটা পাবো, এই যে এইটা দেখতে পাচ্ছেন এটা পাবো। আর প্রতিদিন এই টাস্কগুলো কমপ্লিট করার জন্য কিন্তু একটা করে সিম পাবো। তো বুঝতেই পারছেন আপনাদের কিন্তু সেম একইভাবে কিন্তু এইগুলো কিন্তু কালেক্ট করতে হবে। তো পারলে ফ্রেন্ডদেরকে ইনভাইট করবেন, ইনভাইট করে এগুলো কালেক্ট করবেন। আর একটা আছে হচ্ছিল আপনাদের টাস্কগুলো কমপ্লিট করে কিন্তু এগুলো নিতে হবে। তো বুঝতেই পারছেন কীভাবে কী করতে হবে। তো এইভাবে দেখবেন এইগুলো করে তারপরে আপনারা এখান থেকে ব্যাগে এসে আপনারা এখান থেকে পাঞ্চ করবেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন জাম্পিং করবেন, তাহলে কিন্তু আপনারা এখান থেকে কিন্তু টোকেনটা কিন্তু বের করে নিতে পারবেন, সরি টাকাটা কিন্তু তাড়াতাড়ি পাবেন। কারণ এখানে দেখেন আপনারা যদি টপ 100-র ভিতরে থাকেন তাহলে কিন্তু 100% এখান থেকে আপনাদেরকে দেওয়া হবে স্পেশাল চ্যানেল ফর ইসের কথা কিন্তু বলা হয়েছে, তো পেমেন্টের কথা কিন্তু আমাদেরকে বলা হয়েছে। তো বুঝতেই পারছেন এখান থেকে কিন্তু আমাদেরকে তাড়াতাড়ি দেওয়া হবে। তো আপনারা চেষ্টা করবেন এইগুলো কালেক্ট করার, কালেক্ট করে এখান থেকে পাঞ্চ করে উপরের দিকে উঠে আসা, তাহলে কিন্তু আপনারা এখান থেকে টাকাটা পেতে পারেন। আশা করি আপনাদের সব কিছু বুঝতে পেরেছি। আর যারা এটাতে কাজ করতে চান তারা অবশ্যই আমাকে বলতে পারেন, আমি আপনাদেরকে দরকার হলে লিঙ্ক দিয়ে দেবো, বা যারা এটাতে কাজ করতে চান অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। আর টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তখন থেকে সকলেই জয়েন হয়ে থাকবেন। জয়েন হয়ে থাকলে কিন্তু আপনাদেরই ভালো হবে, আপনারা কিন্তু এখান থেকে টাকা পাবেন। তো আশা করি আপনাদেরকে আমি বুঝাতে পেরেছি। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।